আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা আপনাদের মোবাইল থেকে ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে কেমন, আমরা আমাদের মোবাইল থেকে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে তোমরা এখান থেকে কেটে দিবে। কেটে দেওয়ার পর এখানে নিউ ট্যাব, নিউ ট্যাবে ক্লিক করার পর এখানে সার্চ করবে, এখানে সার্চ করবে ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ। আমি ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ সার্চ করব। ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এই ওয়েবসাইটটার ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে, সবার সামনেই কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা এখানে আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দেবে। যাক, আমি আমার গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিলাম। ছবি দেওয়ার পর এখানে যে দেখতে পারতেছো ডান, ডান চিহ্নতে ক্লিক করতে হবে। দেখতেই পারতেছো ভালোভাবে দেখো, এই যে ডান চিহ্ন, ডান চিহ্নতে ক্লিক করে দিবে। ডান চিহ্নতে ক্লিক করার পরেই কিন্তু একটু লোডিং নেওয়ার পরেই কিন্তু তোমার ছবিটা এরম হয়ে যাবে। তোমার ছবিটা তারপর একটু পরেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর তোমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ ছবিটাকে ডাউনলোড করবে তাও ভালোভাবে দেখো। ছবিটার ব্যাকগ্রাউন্ড কিন্তু সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। এবার তুমি যেখানে খুশি সেখানেই বসাতে পারো, কিন্তু তোমার শুধু ছবিটা আসবে, একটু আসবে, কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আসবে না। তারপর হলো এই ছবিটা তোমরা যদি ডাউনলোড করতে চাও, এখানে দেখতে পারতেছো ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরেই এখানে দেখতে পারতেছো ডাউনলোড, ফুল ডাউনলোড কমপ্লিট। তারপর এখানে ওপেনে ক্লিক করবে। ওপেনে ক্লিক করার পর কিন্তু দেখতে পারতেছো ছবিটার মানে এভাবে তোমাকে ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাবে, ছবিটার ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এভাবেই কিন্তু তুমি প্রত্যেকটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে খুব সহজেই, কিন্তু কোনো তোমাদের টাকা পয়সার দরকার হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও।